রাজনগরের এক অমীমাংসিত ঘটনা, যার রহস্য উদ্ঘাটনে প্রশাসন আজও ব্যর্থ। বলছিলাম মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার উত্তরভাগ ইউনিয়নের সুরিখাল গ্রামের তরুণ আইনজীবী মিজানুর রহমানের কথা। ২০২৩ সালের ১০ জুলাই বাড়ি থেকে মৌলভীবাজার যাওয়ার পথে নিখোঁজ হন তিনি। ঘটনার প্রায় ২ বছর পেরিয়ে গেলেও তার কোনো সন্ধান মেলেনি। কি হয়েছিল মিজানুরের সাথে? কোথায় হারিয়ে গেলেন তিনি? তার পরিবার আজও এই প্রশ্নের উত্তর খুঁজে ফিরছে। মিজানুর রহমান দুই চোখ ভরা স্বপ্ন নিয়ে আইন পেশায় এসেছিলেন। ২০২০ সালে সিলেটের মেট্রোপলিটন ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে পড়াশোনা শেষ করে সিলেট বার এ শিক্ষানবিশ আইনজীবী হিসেবে কাজ শুরু করেন তিনি। উন্নত জীবনের আশায় স্টুডেন্ট ভিসায় লন্ডনে পাড়ি জমানোর প্রস্তুতিও নিচ্ছিলেন। সবকিছু প্রায় চূড়ান্ত ছিল, এমনকি লন্ডন অ্যাম্বাসি থেকে পাসপোর্ট সংগ্রহের জন্য খুশির সংবাদও পেয়েছিলেন। কিন্তু নির্মম পরিহাস, ২০২৩ সালের ৯ জুলাই পাসপোর্টের জন্য বার্তা পাওয়ার ঠিক পরের দিন ১০ জুলাই বন্ধুর সাথে দেখা করতে মৌলভীবাজার গিয়ে আর ঘরে ফেরেননি তিনি। সেই যে গেলেন, আজও তার পথ চেয়ে বসে আছে তার পরিবার। নিখোঁজের দিন সকালে বাড়ি থেকে বের হওয়ার কিছুক্ষণ পর থেকেই তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। পুলিশি তদন্তে জানা যায়, তার মোবাইল ফোনের সর্বশেষ অবস্থান ছিল সিলেট ফেঞ্চুগঞ্জ মৌলভীবাজার সড়কের বাদবাজারে। মিজানুরের পরিবার ও পুলিশ বিভিন্নভাবে তার খোঁজ করার চেষ্টা করেছে, কিন্তু সকল প্রচেষ্টা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছে। তার নিখোঁজের ঘটনায় রাজনগর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। পুলিশ, র্যাব, সিআইডি ও ডিবি সহ বিভিন্ন সংস্থা একযোগে তদন্ত চালিয়েও কোনো রহস্য উন্মোচন করতে পারেনি। এমনকি পুলিশ খাগড়াছড়িতেও অভিযান চালায়, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। ছেলের অপেক্ষায় থেকে থেকে মিজানুরের মা রেজিয়া বেগমের চোখের জল শুকিয়ে গেছে, বাবা আবুল হাসানও ভেঙে পড়েছেন। তাদের একটাই আর্তি, তাদের বুকের মানিক যেন ঘরে ফিরে আসে। এই ঘটনাটি কি কেবলই একটি অমীমাংসিত রহস্য হয়ে থাকবে? মিজানুর কি কোনোদিন তার মায়ের কোলে ফিরতে পারবেন? এই প্রশ্নগুলো আজ কেবল তার পরিবারের নয়, সমগ্র রাজনগরবাসীর।